হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে মিশুকের 48 ভোল্টের একটা কন্ট্রোলার রিপেয়ারিং করব। এটা 1000 ওয়াট, এটা পুড়ে গেছে, আমার ছোটো দেখেন যে খুলে নিতেছি, খুলে রিমুভ করবো। সব তাঁতলার মাধ্যমে খুলে নিতে হবে, কারণ দিয়ে সব কিছু রিমুভ করে নেওয়া শেষ। এখন মেপে দেখবো যে আসলে অন্য সাইডেও সমস্যা আছে কিনা। মেপে দেখার পরে দেখলাম যে না, ঠিক আছে। তাহলে এগুলো চাকা দিয়ে রাংগুলো তুলে নিতে হবে। একটু ওয়াশ করে নেব, কারণ অনেক ওজন ব্যবহার করা হয়েছে। ক্লিন করে নেব একটু। ক্লিন করে নেওয়া হলো। যে আমাদের কমপ্লিট করে চেক।